ত্রিপুরার সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি, যারা বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টে চাকরির সন্ধান খুঁজে থাকো। আজকের ডেটে ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য সত্যিই খুশির দিন, কারণ ত্রিপুরার যে মেইন যে একটা চাকরির প্রসেস, যেটা একবার ক্যান্সেল হয়ে যাচ্ছিল, আবার নতুন করে শুরু হয়েছে, মানে অনেক দিন ধরে যে চাকরির জন্য ওয়েট করছিল ক্যান্ডিডেটরা, সেই চাকরির কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। বর্তমানে ত্রিপুরায় যেসব চাকরির প্রসেসগুলো চলছে, স্পেশাল এক্সিকিউটিভ চলছে, স্বাস্থ্য দপ্তরে এমপিডব্লিউডি চলছে, বা স্বাস্থ্য দপ্তরে ফার্মাসিস্ট, ল্যাবরেটরি টেকনিশিয়ানের অফার বা জেআরবিটি গ্রুপ ডির অফার বা বিক্রির শেষ পর্যায়ে চলছে অফার দেওয়ার, তাছাড়া পুলিশ কনস্টেবল চলছে এবং মানে শিক্ষা দপ্তরে কিছু নিয়োগের মানে পরীক্ষা বা ডেট বেরিয়ে গেছে। অর্থাৎ বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন চাকরির প্রসেসগুলো বর্তমানে চলছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যে দপ্তর, যে দপ্তরটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আছে, সেই দপ্তরের কিন্তু একটি এক্সামের মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে এবং মেরিট লিস্টের পাশাপাশি ইন্টারভিউ ডেটও দিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা দেখে নেবো মূল নোটিফিকেশনটা এবং আমরা আলোচনা করব ইন্টারভিউর সময় কী নিয়ে যেতে হবে, অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করতে হবে, কীভাবে শেষ সময় প্রিপারেশন নিতে হবে। তোমাদের এ টু জেড ডাউটগুলো যেগুলো আছে আমরা ক্লিয়ার করার চেষ্টা করবো। এরপর যদি ডাউট থাকে বা ইন্টারভিউ রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন পড়ে, তাহলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। প্রতি সপ্তাহ নতুন নতুন করে কিন্তু কিছু মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে। আশা করা যাচ্ছে ফার্দার আপকামিং উইকে ও নতুন কিছু মেরিট লিস্ট আমরা দেখতে পাবো, গভর্নমেন্টের যদি স্বইচ্ছা থেকে থাকে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর ত্রিপুরার যে একটা উল্লেখযোগ্য দপ্তর, আমরা প্রায় সময় দেখতে পাই জিবিতে, আইজিএমে বা বিভিন্ন জেলা হসপিটালগুলিতে স্টাফের crisis, nurse crisis, তারপরে এমপিডব্লিউডি ওয়ার্কার ক্রাইসিস, মানে অনেক ধরনের ক্রাইসিসগুলো আমরা দেখতে পারি। সেই ক্রাইসিসগুলো দূরীকরণে আগস্ট মাসে আমাদের সরকার একটি বিজ্ঞাপন দিয়েছিল যে 100 জন এমপিডব্লিউ নিয়োগ করা হবে, 50 জন ফিমেল, 50 জন mail, multipurpose worker যেটা বলা হয়। সেই নিয়োগ মোতাবেক সবাই অ্যাডভার্টাইজমেন্ট দেখে form fill up করেছে এবং সবাই পরীক্ষায় বসেছে। পরীক্ষায় যারা বসেছে তার মধ্যে কোয়ালিফাই যারা করেছে পরীক্ষা, পরীক্ষা হয়েছিল আমাদের 15ই ডিসেম্বর, 15ই ডিসেম্বর 2024-এ পরীক্ষা হয়েছিল। সেই পরীক্ষা দেওয়ার পর যারা কোয়ালিফাই করেছে তাদের নাম মেরিট লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। এখন ভাইবার প্রিপারেশনের পালা, অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড করবে, কীভাবে ডাউনলোড করবে, ভাইবার জন্য কী কী প্রশ্ন বই যেতে হবে সে বিষয়ে এখন জানার পালা। আমরা আসছি সব step by step. আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমাদের সব কনফিউশন কিন্তু দূর হবে। মেরিট লিস্টে যারা স্থান পেয়েছে তাদের অ্যাডভান্স কংগ্রেটস জানাচ্ছি, অ্যাডভান্স অভিনন্দন জানাচ্ছি। তোমরা কঠোর পরিশ্রম, তোমাদের একাগ্রতা তোমাদের কিন্তু এই জায়গায় এনে দাঁড়িয়ে করেছে। এখন শেষ সময়ে আরেকটু ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, যাতে final merit list যেটা প্রকাশিত হবে interview plus viva মিলে সেখানে যাতে তোমার নাম থাকে। তোমরা সবাই জানো এমপিডব্লিউডি একটা বিরাট বড় প্রসেস চলছিল, কিন্তু বর্তমান সরকার এসে তারপর ক্যান্সেল করে দিয়ে এরপর অনেকগুলো জল গোলার পরে আবার 2024-এ একটা নতুন অ্যাডভার্টাইজমেন্ট আবার নিয়োগ শুরু হয়েছে। মানে এবার যদি আমরা এটা মিস করে নিই এমপিডাব্লিউডি প্রসেসটা, তাহলে কিন্তু তোমরা নেক্সট আবার চাকরির জন্য কিন্তু মিনিমাম এই পোস্টে বা এই ক্যাটাগরিতে 4-5 বছর, 6 বছর এমনকি 10 বছর পর্যন্ত ওয়েট করতে হতে পারে। তাই বি সিরিয়াস, বি স্ট্রং। এবার কিন্তু তোমাদের নিজের পরিশ্রমটা চালিয়ে যেতে হবে, যাতে কোনো প্রকার ত্রুটি না থাকে, কোনো প্রকার গাফিলতি না থাকে। কারণ ইন্টারভিউতে অনেক সময় এমন কিছু হয়ে যায় যে আমরা অনেকটা মানে ঘাবড়ে যাই বা আমাদের নাম্বার কিন্তু অনেকটা কম চলে আসে। তাই প্রিপারেশন, কনফিডেন্সটা সেইভাবে কিন্তু আনতে হবে। আর মনে রাখবে, জব রিলেটেড কোশ্চেন তো করবে, সেটা স্বাভাবিক, কিন্তু পার্সোনাল অ্যাটিটিউড বা পার্সোনাল লাইফের উপরে কিন্তু বিরাট ধরনের কোশ্চেন ইন্টারভিউতে করে। আমরা সব কিছু আছি। 24 তারিখের ভিতরে তোমাদের যে অ্যাডমিট কার্ডটা তোমরা দিয়ে দেওয়া হবে 24 তারিখ আফটার 2 PM এর পরে। আর এখানে যে মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে, টোটাল 470 জনের নাম আছে। এখন তো অনেক ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে, তারা তো নাম্বার জানতে পারেনি। কারণ আমরা দেখেছি বিগত সময়ে টিপিএসসি, জেআরবিটি মাধ্যমে যে চাকরিগুলো হতো, যারা পাস করেছে তাদের নাম্বার দেওয়া হতো, যারা ফেল করেছে বা কোয়ালিফাই হয়নি তাদের নাম্বার দেওয়া হতো না। তাই সবার মাঝে একটা অস্বচ্ছতা বা স্বচ্ছতা মেনটেন হয়নি, একটা কোশ্চেন সবসময় থাকতো। কিন্তু স্বাস্থ্য দপ্তরের চাকরিটার ক্ষেত্রে কিন্তু মানে নিউজটা একটু অন্যরকম, বিচার বিবেচনা একটু অন্যরকম, যাতে কোনো প্রকার ডাউট না থাকে, যাতে কোনো প্রকার মানুষের কনফিউশন না থাকে যে স্বচ্ছতা মেনটেন হয়নি। তাই বলা হয়েছে বাকি সবার যারা যারা পরীক্ষা দিয়েছে সবার নাম লিস্ট 24 জানুয়ারি 2টার পরে দিয়ে দেওয়া হবে, তখন অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখে নাও। এখন যারা যারা স্থান পেয়েছে, এখানে 470 জনের নাম আছে। তার মধ্যে প্রথম নাম রঞ্জনা নন্দী, এখানে তোমাদের দেওয়া আছে application number, name, father name, phone number, date of birth, age, gender, caste এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে। এই রেজিস্ট্রেশন নাম্বার এবং আমাদের যে অ্যাপ্লিকেশন আইডি মূল্যে কিন্তু সবার নাম এখানে এসেছে। তারপরে তোমার কর্মতী জামাতিয়া, তারপরে রঞ্জন দেবনাথ, দীপনারায়ণ চক্রবর্তী, সিঁদুর দেবনাথ, সীমা শর্মা, সঙ্গীতা সাহা, মার্টিনা ত্রিপুরা, সৌরভচন্দ্র শীল, চার্লি আহমেদ, টোটন চক্রবর্তী চৌধুরী, অনুপম ভট্টাচার্য, সঞ্জয় গোপ, রেমন দাস, বাপন কর, বিশ্বনাথ মজুমদার, শনি সেনগুপ্ত, রাজদীপ নাথ, নিরঞ্জন ভৌমিক, দীপাঞ্জলি দেবনাথ, মৌসুমী চক্রবর্তী, শ্রেয়া চক্রবর্তী, সায়নী ঘোষ, কাকলি চক্রবর্তী, ইনাকি দাস। এরকম প্রত্যেকটা পেজে 20-25 থেকে 30 জনের নাম আছে। এরকম টোটাল 470 জন ভাগ্যবান ক্যান্ডিডেটকে সিলেক্ট করা হয় না, ভাগ্যবান ক্যান্ডিডেট বলবো না আমরা, পরিশ্রমী ক্যান্ডিডেটকে সিলেক্ট করা হয়েছে, যারা এক্সামে খুব ভালো মার্কস পেয়েছে এবং রিটেনে ভালো করে প্রিপারেশন নিয়ে এতটুকু জায়গায় এসেছে। এরকম নয় যে কেউ চিনে বা কেউ নাম চিনে, কেউ কোনো পার্টিগত কোনো ফর্মে এসে চাকরিটা পাবে, পার্টি কোনো ফর্মে এসে এরকম নাম চলে এসে, জিনিসটা কিন্তু এরকম নয়। সবাই একটা কঠোর পরিশ্রম করে লিখিত এক্সামে পাস করে এই জায়গায় নামটা লিপিবদ্ধ করেছে। এখন তোমাদের যারা 470 জন আছো, তোমাদের সবার কাছে একটা সুবর্ণ সুযোগ ফাইনাল মেরিট লিস্টে স্থান পাওয়ার জন্য। তাই সবাইকে তোমাদের সেইভাবে প্রিপারেশন নিতে হবে। এখানে যদিও তোমাদের মার্কসটা নেই, তোমরা কিন্তু 24 জানুয়ারি পরে কিন্তু সবার মার্কস কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। সেই বিষয়ে তোমরা প্রিপারেশন নিতে থাকো। 28 তারিখ তোমাদের ইন্টারভিউ, 24 তারিখে অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে। ইন্টারভিউর লোকেশনও এখানে শেয়ার করে দেওয়া হয়েছে। ইন্টারভিউ লোকেশন হলো তোমাদের Auditorium Hall, Agartala Government Nursing College, AGNC, IGM Hospital Complex, West Tripura। এটা হলো তোমার ইন্টারভিউ লোকেশন। সেই ইন্টারভিউ লোকেশনে তোমাদের পৌঁছে যেতে হবে 28 তারিখ। রিপোর্টিং টাইম বা A to Z details যেটা, সেটা তোমরা অ্যাডমিট কার্ডে পেয়ে যাবে। অ্যাডমিট কার্ডে ডাউনলোড করতে হলে health.tripura.government.in বা healthrecruitment.tripura.government.in ওয়েবসাইটে যেতে পারো। Download their admit card therefore 24/1/2000 after 2 PM। 24 জানুয়ারি 2টার পরে তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করার সুযোগটা পাবে বা সুযোগটা দেওয়া হবে। তোমরা ইউজার আইডি, পাসওয়ার্ড দিয়ে বা রেজিস্ট্রেশন যেটা আছে, application ID, registration ID, password দিয়ে কিন্তু তোমাদের যে অ্যাডমিট কার্ডটা আছে সেটা ডাউনলোড করে নিতে পারো। যেসব ভাই বোনরা তোমরা সিলেক্টেড হয়েছে, এখানে সিলেক্টেড যে প্রসেসটা সেটা প্রত্যেকটা পোস্টের জন্য 100 জন, পাঁচজন করে সিলেক্টেড হয়েছে, মানে 100 পোস্টের জন্য প্রায় 500, 400 কাছাকাছি, অর্থাৎ 470 জনকে সিলেক্টেড করা হয়েছে। মানে পাঁচজন ভাগ্যবানদের মধ্যে একজনের চাকরি হবে। তাই তোমাদের কম্পিটিশনটা কিন্তু একটু হার্ড হবে, তাই সেইভাবে প্রিপারেশন নিতে হবে। কারণ তোমার সাথে যে পাঁচজন থাকবে তার হয়তো তুমি সেই পাঁচজনের ভিতরে একজন চাকরি হবে, সেই নামটা হয়তো তোমার নাও থাকতে পারে। যদি তুমি এখন থেকে যদি খুব সুন্দর এবং সঠিকভাবে প্রিপারেশন না নাও, ইন্টারভিউর পরে অনেকেই ঘাবড়ে যায়, ইন্টারভিউর পরে অনেকেই করে কোশ্চেন করে নিজেকে যাচাই করে যে আমি কেন ইন্টারভিউর জন্য এইভাবে প্রিপারেশন নিলাম না। কিন্তু তোমরা কিন্তু সেই ধরনের ভুলটা করবে না, সেই ধরনের সুযোগটা দেবে না। নিজের পার্সোনাল লাইফ রিলেটেড কোশ্চেন, তুমি বর্তমানে কী করো, তুমি কোথায় থেকে এসেছো, তোমার কোয়ালিফিকেশন কী, তুমি এই চাকরিটা কেন করবে, তোমাকে সিলেক্টেড না করলে কি করবে, তুমি এত ভালো কোয়ালিফিকেশন নিয়ে এই চাকরিটার জন্যই কেন এসেছো, অনেক তুমি অফিস আওয়ারে বা স্বাস্থ্য দপ্তরে যে এএনএম পোস্টে বা এমপিডাব্লিউর কাজ কি তুমি বলতে পারো কিনা, অফিসে কোনো সিচুয়েশান দেওয়া হলো, সিচুয়েশন বেস কোশ্চেন দেওয়া হলো, এই সিচুয়েশনে তুমি কী করবে, নাইট ডিউটি বা তোমাকে অফিস আওয়ারের শেষে তুমি কাজ করবে কিনা, অফিস আওয়ারে নাই তোমার অফ ডেতে তোমাকে ফোন করলে তুমি আসবে কিনা, এই ধরনের অনেক পার্সোনাল রিলেটেড কোশ্চেন, তোমার বাড়ি কোথায়, তোমার এরিয়া কোথায়, তোমার বাড়ির দিকে তোমার প্রেজেন্ট এমএলএ কে, ডিএম কে, এইচডিএম কে, তারপর তোমার এমএলএর কাজ কী, তারপর তুমি যে এরিয়াতে বাসো সেখানে কোনো দর্শনীয় স্থান, ত্রিপুরা ট্যুরিজম, ত্রিপুরা পাহাড় নদী, এইটা কিন্তু অনেক ধরনের কোশ্চেন করা হবে। কিন্তু তোমার জব রিলেটেড কোশ্চেন যেটা, মানে তুমি যে কাজটা করবে সেই কাজের রোলস বা যে কাজের ডিউটি অ্যান্ড রেসপন্সিবিলিটি একজন এমপিডাব্লিউডি, সেটা কিন্তু সবচেয়ে আগে জানা দরকার যে একটা এমপিডাব্লিউডির সামনে আমি জয়েন করবো, এমপিডাব্লিউডির যে মেইন রুল অ্যান্ড রেসপন্সিবিলিটি কী, ওয়ার্ক রেসপন্সিবিলিটি কী, সেটা জানা রাখতে হবে। তারপর ওয়ার্ক কালচার, ওয়ার্ক সিচুয়েশান, তুমি ওয়ার্কে কোনো কাজ করতে গেলে কোনো সিচুয়েশন যদি তোমাকে ক্রিয়েট করা হবে, ওই সিচুয়েশনে তুমি কী করবে, তোমার সাপোর্টিং কলিগ ছুটিতে গেলে তুমি কী করবে, ডাক্তার তোমাকে এই কাজটা বলতে বললে তুমি কী করবে, এক পেশেন্টের সাথে তোমার ব্যবহার, আচার আচরণ সব কিছু বিষয়ে কিন্তু তোমাকে কোশ্চেন করা হবে। এখন তোমাকে কিন্তু সেই বিষয়ে প্রিপারেশন, সেইভাবে তোমাদের প্রিপারেশনটা নিয়ে কিন্তু যেতে হবে। কোশ্চেনে একটু হার্ড বা একটু হার্ড কমও হতে পারে, কিন্তু প্রিপারেশনটা ভালোভাবে রাখতে হবে যাতে তোমাদের কোনো ত্রুটি বিচ্যুতি না থাকে, যাতে তোমরা সিলেক্টেড হও। তোমাদের আবার তোমাকে ধন্যবাদ জানাচ্ছি, কংগ্রেটস জানাচ্ছি। তোমরা আমাদের যে স্বাস্থ্য দপ্তর তার উন্নয়নে আশা করি তোমরা একটা সঠিক পদক্ষেপ নেবে এবং স্বাস্থ্য দপ্তরকে তোমরা খুব সুন্দরভাবে নিজেদের মতো আপন করে সাজাবে এবং স্বচ্ছতা মেনটেন করে চাকরিটা করবে এবং স্বচ্ছতা মেনটেন করে তোমরা সামনের সারিতে এগোবে। তোমাদের সবার প্রতি best of luck রইলো। আশা করি তোমরা জীবনে এবং এই এক্সাম বা এই ইন্টারভিউ যেটা হবে সেটাতে অবশ্যই অবশ্যই 100% সাকসেস পাবে। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। যদি ইন্টারভিউ রিলেটেড কোনো ভিডিও বা ইন্টারভিউ রিলেটেড কোনো ইনফরমেশন আরও জানার থাকে তাহলে অবশ্যই জানাবে। তাহলে আমরা কিছু স্ক্রুটিনি করে, কিছু নিজেরা প্রিপারেশন বা যে জাস্টিফাই করে তোমাদের জন্য স্পেশাল কিছু ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সব কিছু তোমাদের উপর নির্ভর করছে, তোমরা কীভাবে জিনিসটাকে আইডেন্টিফাই বা কীভাবে তোমরা স্টাডি করে সামনের সারিতে এগোবে। ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.